আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কৃষি ও খামার পাবনা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে মাত্র ১ মিনিটেই গরু ছাগলের খামারের মশামাছি দূর করবেন। ভিডিওটি পুরোটা দেখুন, অনেক উপকার আসবে। খামারে মশা মাছির উপদ্রব অনেক বেশি হলে গরু ছাগল অস্থির হয়ে যায়। এতে ওজন কমে, দুধের পরিমাণ কমে যেতে পারে, রোগ ছড়ানোর ভয়ও থাকে, যেমন স্কাভি, চোখের ইনফেকশন ইত্যাদি। সমাধান: আজকে আমি দুটি স্প্রে দেখাবো, hit ও ফিনিশ। দুটোতেই আছে Permethrin, যা খুব কার্যকর। কিভাবে ব্যবহার করবেন? স্প্রে বোতলে ঢেলে গরু ছাগলের আশেপাশে, গোয়াল কোনায়, খাটাল, মাথান বা যেখানে মশা মাছি বেশি সেখানে স্প্রে করুন। গরু ছাগলের শরীরে, পায়ে, লেজে দিয়ে আশেপাশে ব্যবহার করলে ভালো ফল পাবেন। দিনে ১ থেকে ২ বার ব্যবহার করলেই মশা মাছি কমে যাবে। সতর্কতা: গরুর খাবারে সরাসরি স্প্রে করবেন না। ব্যবহারের পর স্প্রে বোতল ধুয়ে রাখুন, যেন গরু বা শিশু না পায়। প্রতিদিন বা প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন, তবে মাত্রা বুঝে ব্যবহার করুন। ফলাফল ও অভিজ্ঞতা: আমি নিজে এই পদ্ধতি ব্যবহার করে উপকার পেয়েছি। মশা মাছি অনেক কমে গেছে এবং গরুর শান্তভাব বেড়েছে। আপনার খামারে ব্যবহার করে দেখুন, আশা করি ভালো ফল পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, মন্তব্য করে জানান আপনি কী পদ্ধতি ব্যবহার করেন মশা মাছি তাড়াতে। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।